Good morning everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। এখানে চা পাতা শুকাতে দিছিলাম রাতে, ঘরেই দিছিলাম বাতাসে, যতটুকু শুকিয়েছে আর কি, তো ওগুলো একটু প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে দিব। এখানে হচ্ছে আমি কিছু বীজ রোপণ করছি, তো ইনশাল্লাহ গাছ হলে তো দেখাবই। আর সরিষার খোল ভিজিয়ে রাখছিলাম প্রায় 7 দিন আগে, সেই পানিটা আরও কিছু পানি মিশিয়ে এখন গাছের গোড়াগুলাতে দিয়ে দিব। তো সব তো আর আজকে দিব না, অল্প কিছু আর কি এখানে নিছি, তো যতটুকু পারি দিই। সকালে এই কাজগুলা করলে কিন্তু একদম থেরাপির মতো কাজ করে, নিজের মাইন্ডটা অনেক ফ্রেশ হয়, মনটাও ভালো থাকে। মনের মধ্যে যত আর কি ক্লান্তি থাকে সেগুলো কিন্তু থাকে না। যারা গাছপ্রেমী আমার কাছে মনে হয় আসলে তারা খুব সুন্দর মনের মানুষ হতে পারে। তো এই তো গাছের পানিগুলো দিয়ে দিচ্ছি। আর অনেকে আমার গাছগুলা কিন্তু দেখতে চায়, তো দেখানোর ইচ্ছাও আছে, তো দেখাবো গাছগুলো আমার কি কি গাছ আছে ছাদে। তেমন কিছু না, কিছু সবজি গাছ, কিছু ফলের গাছ, কিছু আমার শৌখিনতার গাছ, তো সব কিছু মিলিয়ে টুকটাক গাছ আছে আমার ছাদে। তো এইগুলাতেই ঠিকঠাক মতো আর কি যত্ন নিতে পারি না আমার কাছে মনে হচ্ছে। শখের বশে শুধু জিনিস করলে হয় না, সেগুলোর পিছনে অনেক পরিশ্রম থাকে, যত্ন করতে হয় তাদেরকে প্রপার ভাবে।
কি করতেছ? রুটি বানাচ্ছ? রুটি বানাতে যায় তো ঘামে গেছো মা। ভাল লাগে রুটি বানাতে?
প্রথমবার করছি তো।
ছোটবেলায় আমরাও মায়ের সাথে এরকম বায়না করতাম রুটি বানার জন্য। এরকম করতে করতেই তুমি রুটি বানা শিখে যাবে না।
আজকে হচ্ছে আমার মেয়ে রুটি বানাবে আর আমি হচ্ছে শিখবো, সেই মতোই আর কি কাজ চলতেছে রান্নাঘরে। তো মা মেয়ে দুজন মিলে কিন্তু রুটি বানাচ্ছি। ছোটোবেলায় এই কাজটা আমার অনেক পছন্দের ছিল। মা যখন রুটি বানাতো একটুখানি আটার কাই নিয়ে সেই আটা দিয়ে রুটি বানানোর চেষ্টা, আবার ওই আটা দিয়ে আমরা অনেক কিছু বানানোর চেষ্টা করতাম, যেমন এখনকার বাচ্চারা ক্লে দিয়ে করার চেষ্টা করে ঠিক সেই রকমই। তো ওই জন্য ওরা যখনই আমার কাছে চায় আমি কিন্তু কখনো না করি না, দেই, চেষ্টা করুক।
আর অফ ক্যামেরাতে আমি আমার এই রুটিগুলো বেলে নিয়েছি, আর এখন ওকে একটা কাই দিয়ে রেখে দিছি, কি করে করুক দেখা যাক। তো রান্নাঘরে অনেক গরম, ফ্যান দেওয়া যায় না রুটি বানানোর সময়, তাহলে হচ্ছে আটাগুলা ছড়িয়ে পুরা রান্নাঘরটা একদম নোংরা হয়ে যায়, যেটা হচ্ছে আমার খুব বিরক্তের কাজ। তো অনেক বিরক্তির কাজ সংসারে থাকে, তার মধ্যে একটা বিরক্তির কাজ হলো যে রুটি বানালে পুরা রান্নাঘরটাই মানে আটা আটা হয়, এটা আমার কাছে একদম ভালো লাগে না। আর আমার এই যে কাউন্টার টপ, এটা কিন্তু একটাই, তো এই যে লম্বাটা দেখতেছেন এইটাই, তো এখানেই আমার মশলার জারগুলা রাখতে হয়। যেখানে রান্না হয় ওখানে তো অনেক তেল ছিটকায়, তো এই জন্য এগুলোকে বেশি পরিষ্কার করতে হয়। আর ক্লিনিংয়ের কাজগুলো শীতের দিনে করতে তো অনেক শান্তি লাগে, বাট গরমের দিনে হচ্ছে মানে খুব খারাপ লাগে, অনেক গরম লাগে। তো আমরা যারা একটু বেশি পরিষ্কার পরিপাটি থাকতে পছন্দ করি তারা তো এগুলো না করে থাকতে পারি না। তো আমি ওরকম এগুলো পরিষ্কার না করে থাকতে পারি না, যতই কষ্ট হোক করে নিই। আর এই তো রুটির সঙ্গে হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। সুমাইয়ের বাবাকে একটা ডিম ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে দিছি, ও আবার পোস্ট খেতে পছন্দ করে না। আর আমার সাইমের জন্য পোস্ট করে নিচ্ছি। তো আমিও ডিম দিয়ে রুটি খেতে পছন্দ করি না, আমার ভালো লাগে না, অনেকেই জানে। দেখা যাক হচ্ছে ডিম দিয়ে খাবো, আর তা না হলে চা দিয়ে খাবো, না হলে ডিমটা পরেই খাবো। তো এই সকালবেলা রুটি খেতে ভালো লাগে না। আর আমি ঘুম থেকে উঠে ছাদে যাওয়ার আগে মেশিনে কাপড় দিয়ে গেছি। নাস্তা খাওয়ার পর আগে রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ রান্নাঘর হচ্ছে পরিষ্কার না থাকলে আমার রান্নাঘরে ঢুকলে অনেক মেজাজ খারাপ হয়। আর এই জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর কাটাকুটা করে রান্না করব। তো এইভাবেই কাজ করতে ভালো লাগে। আমি সব সময় হচ্ছে আমার এই যে এগুলো পরিষ্কার রেখে তারপরে রান্না করি। দরকার পড়লে রান্নার শেষে তো আবার পরিষ্কার করবই, কিন্তু পরিষ্কার ছাড়া রান্না করতে ভালো লাগে না, বিরক্ত লাগে। আর গরমের দিন দেখবেন যে যত পরিষ্কার থাকা যায় তত বেশি মনে হয় যে ভালোও লাগে নিজের কাছে। তো এই আর গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিলাম, এগুলো একটু ধুয়ে দেই, এগুলো ধুয়ে পানি ঝরাতে দেই। আমি তো হচ্ছে ইলেকট্রিক চুলাতেই বেশিরভাগ সময় রান্না করে থাকি। তো হচ্ছে এগুলো ধুয়ে মুছে তারপর আবার রান্না করব। রান্নার পরে আমার আবার একটু পরিষ্কার করতেই হবে রান্নাঘরটা, তারপরেও আমার কাছে ভালো লাগে। তো রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে গিয়ে আবার রান্নার কাজ করব। তো আজকে তো ওই রেগুলার যেই রান্নাগুলো করি সেগুলাই দেখতে পাবেন। যেমন আজকে মিষ্টি কুমড়ার ডাল পাতা এগুলা হচ্ছে ভাজি করব আমার জন্য, চিকেন রান্না করব। আমাদের বাসায় দেখা যায় এক দুই দিন পর পরেই চিকেন হয়। তো যেদিন আমার ভিডিও দেওয়ার ডেট পড়ে সেদিন দেখা যায় বেশিরভাগ চিকেনই রান্না করে থাকি। তো চিকেন রান্না তো আর আপনাদের কাছে দেখাবো না। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে নেই। আর হচ্ছে একটা আপু আমাকে বলছিল যে আমি এসকেবির পাতিলে যে ভাত রান্না করি তো হচ্ছে মার কিভাবে গলাই। আজকের ভিডিওতে সেটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, আপনি বুঝতে পারবেন যে আমি এসকেবির পাতিলে কিভাবে মার গলাই। এই আর একটা আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আমি ভাড়া বাসা না নিজের বাসা, নিজেদের বাসা, বাসা দেখলেই বুঝতে পারবেন এটা আসলে নিজেদের বাসা। তো একটু একটু করে বাসাটা করা হয়েছে, একেবারে পুরো বাসাটা করি নাই, তো একটু একটু করে করছি। যেমন প্রথমে দুইটা রুম করছি, তারপরে তার সঙ্গে একটা কিচেন একটা বাথরুম করছিলাম, পরে গিয়ে আরও দুইটা রুম আর হচ্ছে কিচেন বাথরুম করা হয়েছিল। তো যাই হোক, অর্ধেক বাসাটা আগে ভাড়া দেওয়া ছিল। যখন আমাদের বাচ্চা আর কি বাড়লো, মানে সংসারে তিনজনের থেকে চারজন হয়েছে, তখন আমরা আবার ভাড়াটিয়ে বের করে দিয়ে পুরা বাসাটা আমরাই ব্যবহার করি। এই তো। আর বাসা করার ইচ্ছা আছে, তবে কাজও শুরু করছি, কিন্তু কিছু সমস্যার কারণে হচ্ছে বাসাটার কাজ আর ধরতে পারতেছি না, অন্য ব্যবসার কাজে টাকা লাগানো হচ্ছে আর কি। তো যাই হোক, আল্লাহ যখন চাবে তখন হবে। আমার হাতে কিছু নাই, আমার স্বামীর হাতেও কিছু নাই, আল্লাহ যখন যাকে যেটা দেওয়ার সেটা দিবেই আর কি। তো একটা আপু আগের ভিডিওতে আমাকে কমেন্ট করছিল যে আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে হাত খরচও দেয় না, আবার বাজারও করার টাকা দেয় না, তো আমি কিভাবে টাকা জমাবো? তো আমার মনে হয় আপনার হাজব্যান্ড নিজেই টাকা জমায় হয়তো, যার কারণে আপনাকে দেয় না। তো সেই টেনশনটা আপনার নেওয়ার দরকার নাই। তার কাছে আপনি শুধু আবদার করবেন, সে আপনার আবদার পূরণ করবে। আমার যেহেতু সোর্স আছে, আবার আমার কাছে মনে হয় যে সব সময় পুরুষ মানুষকে হচ্ছে প্রেশার না দেওয়াই ভালো। নিজে যদি করে নিতে পারি তাহলে তো ভালো, আর না পারলে তো আর কিছু করার নাই। যার স্বামী যেমন তাকে সেভাবেই সংসার করতে হয়। আর পুরুষ মানুষদের সঙ্গে কিন্তু যুদ্ধ করে পারা যায় না। ছেলে মানুষেরা কিন্তু খুবই ভালো, আবার যদি তাদের মত বিরুদ্ধে কিছু করা হয় তাহলে কিন্তু তারা খুব রেগে যায়। তো আমার কাছে আবার হচ্ছে মানে তাদেরকে রাগানোটা ভালো হয় না কোনো সলিউশন। তো যেমন করে আছেন আমার মনে হয় এমন করেই থাকেন, আল্লাহর উপর ভরসা করে। আর এই যে দেখেন আমি কিভাবে মার গলাই, খুবই সহজ, এইভাবে আমি মার গলাই। এই তো এখানে ঢাকনাটা লাগিয়ে দিছি, আর একটা ভাতও পড়ে না, সুন্দরভাবে মার গলে। আমরা যাকে পাতিলে মার গলাতাম না, তার থেকেও অনেক ভালো এখানে মার গলে। সেটা একটু দেখিয়ে দিচ্ছি ভালো মতো, আপনি দেখে নিলে বুঝতে পারবেন এসকের বীর পাতিলে কিভাবে মার গলায়। কাঁচের ঢাকনা থাকলেও কিন্তু আপনি মার গলাতে পারবেন। আমি কিন্তু রাইস কুকারেও এভাবে মার গলাই, কারণ মার খেলে নাকি মানুষ একটু বেশি ফ্যাট হয়, মানে বসা ভাত খেলে। এই কারণে আমি কখনো বসা ভাত খাই না, সবসময় আমি মার গলিয়েই ভাত খাই। তারপরে একটু আমি একটু মানে এটা ভাতটা আমাদের তো আগে বলতো পটপটায়, তো ওই পটপটাই নেই, একটু লো আছে দিয়ে। আর এই পাতিলে তো খুবই ভালো, বিরিয়ানি রান্না করেন, খিচুড়ি করেন, ভাত করেন, কখনোই পোড়া লাগে না। একটু জালটা কমিয়ে দিবেন শেষের দিকে, দেখবেন যে খুব পারফেক্ট রান্না হয় আর কি।
আর আজকের দিনটা ছিল রোদ একবার উঠতেছে একবার মেঘলা, কিন্তু তারপরেও অনেক বেশি গরম ছিল। তো এখানে আমি একটু পানি দিয়ে পাতিলটা বসিয়ে দিলাম। লাউ শাকটা ছিল বুড়া, তো বুড়া লাউ শাকগুলা হচ্ছে একটু ভাপিয়ে নিই আমি, নিয়ে তারপরে ভাজি করি, তাহলে কিন্তু আর খেতে খারাপ লাগে না। আর যদি এগুলা একটু কচি হতো তাহলে কিন্তু আর ভাপাতাম না, ডাইরেক্ট রান্না করতাম। তো একটু লবণ দিয়ে আর কি সেদ্ধ করে নিব, তারপর পানিটা ঝরিয়ে ভাজি করব। তো আমার সংসারের কিন্তু একটা চামচ থেকে যা কিছু আছে সব কিছু আমার নিজের হাতের করা। তো হচ্ছে এগুলা কিন্তু আমাকে মানে শ্বশুরবাড়ি থেকে দেয় নাই, তো যদিও না দেয় তো আমার এতে কোনো আপত্তি নাই, আমি খুব ভালো মতো করে নিতে পারছি। আর আমার কাছে মনে হয় অন্যের দেওয়া জিনিস ব্যবহার করার থেকে নিজের হাতে করা জিনিস ব্যবহার করার শান্তি বেশি। তো এই হলো অবস্থা। তো বাপের বাড়ি থেকে তো এগুলো ছোট ছোট জিনিস মানে নিয়ে আসা যায় না, বিয়েতে যা যা উঠছিল সেগুলো তো আমার মানে খুব সুন্দর সংসার গোছাতে লাগছিল। আর হচ্ছে ফার্নিচারও হচ্ছে নিয়ে আসছিলাম। তো যাই হোক, এইভাবেই সংসারটা শুরু করছি আর আজ পর্যন্ত আমার সংসারটা এইভাবেই চলতেছে। তো আমি কোনোদিনও যদি আমার হাজব্যান্ডের কাছে কিছু চেয়েছি সে কিন্তু কোনোদিনও না করে নাই, যা চাইছি সে তাই দিছে। যদি একটু বেশি মোটা অঙ্কের কিছু হয় তো সে আমাকে বলে যে হচ্ছে ঠিক আছে দেব, তবে সে কিন্তু ভুলে না, সে ঠিক টাইমে সেটা ঠিকই দেয়। আর হচ্ছে মানে কত জিনিসের তো প্রয়োজন হয়, সব সংসার করতে গেলে দেখা যায় মনে হয় এই জিনিসটা করলে আর কিছু করা লাগবে না, কিন্তু ওই জিনিস করার পর দেখা যায় আবার আরেকটা জিনিস প্রয়োজন হয়। তো সংসারের কোনো জিনিস করতে কিন্তু শেষ হয় না, লাগতেই থাকে এরকম। তো দুজন মিলে টুকটুক করে সংসারটা আমরা খুব সুন্দর গুছিয়ে নিছি। আলহামদুলিল্লাহ আমার সংসার এখন পরিপূর্ণ, আমি মানে স্যাটিসফাই, যা চেয়েছি আল্লাহ তার থেকে বেশি কিছু দিছে। আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে এক সময় না এক সময় সব কিছু ঠিক হয়ে যায়। তো অনেক আপুদের হয়তো অনেক আক্ষেপ আছে, তো সেই জন্যই আর কি বলা, নিজেকে দিয়ে উদাহরণ দিতেই আমি পছন্দ করি, অন্যের কথা না বলে। লাউ শাকটা ভাজি করে নিচ্ছি, আর লাউ শাকটা অনেক মজা হয়েছিল, আমার তো শাক খেতে অনেক ভালো লাগে। আর ওই পাশ থেকে আমি হচ্ছে চিকেনটাও বসিয়ে দিয়েছি। তো রান্নাটা শেষ হয়ে গেলে আবারও রান্নাঘরটা পরিষ্কার করে নিব, তারপরে হচ্ছে গিয়ে শাওয়ার নিব। তো রান্না করার পর হচ্ছে আমি আমার গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। অনেক আপুরাই আমার গাছগুলা দেখতে চাইছিল, তো ভাবলাম আজকের ভিডিওটা তো তেমন একটা করা হয় নাই, তো গাছগুলো আজকে দেখিয়ে দিই। পরে গিয়ে আমি ছাদে গিয়ে হচ্ছে বাতাসও ছিল হালকা পাতলা, তো গাছের ভিডিওগুলো করে নিয়ে এসেছি। আর এই তো চিকেনটা আরেকটু হইলেই নামিয়ে দিব। আর এই যে এরকম গুম মেরেছিল সারাটা দিন, রোদ ছিল ছিল না এরকম, কিন্তু বৃষ্টিও হয় না, আবার গরমটাও অনেক ছিল, কেন জানি জানি না। আচ্ছা আমি বলছিলাম না আতা গাছের বীজ দিয়ে গাছ করব, তো এই যে আমি আতা গাছের বীজ দিয়ে গাছ করছি। এই গাছটা শুধু সবজির খোসা আর চা পাতা দিয়েই বসিয়েছিলাম, আলহামদুলিল্লাহ গাছটা হয়ে গেছে। এখানে আমি ড্রাগনের চারা বসিয়েছি, পুঁই শাক, তারপরে হচ্ছে আমার কিছু গাছ লাগে, মানে পাতাবাহার এইসবের গাছ আর কি। এদিকে ড্রাগনের গাছ আছে, তারপরে গোলাপ ফুলের গাছ আছে, পাতাবাহার আছে। তো আমার ড্রাগন ফলের গাছ আমি অনেকগুলাই করছি, বাট এখনও একটা ফল খাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। আর এখানে একটা আম গাছ আছে যেখানে 12 মাসি আম হয়। তো এখন কিন্তু গাছে আমার আম আছে, এই আমগুলো আর হয়তো এক মাসের মধ্যে পেকে যাবে। তো এগুলো দেরি লাগে একটু পাকতে, আর অনেক বড় বড় সাইজের হয়। তো 4টার মতো আম আছে এই গাছে এখন। তো দুইটা তো বড় হয়ে আসছে আর দুইটা একটু ছোট আছে। ওই যে 12 মাসি তো একটা একটা করে হতেই থাকে। তিনটা লেবু গাছ আছে, তার মধ্যে একটা গাছে 12 মাস লেবু হচ্ছে আর দুইটা গাছে এখনো লেবু হয় নাই, তবে হবে। কিছু ঢেঁড়সের গাছ আছে, আল্লাহ দিলে প্রত্যেক দিনে 10টা 12টা করে ঢেঁড়সগুলো আর কি উঠানো যায়। আর কিছু টমেটোর বীজ ফেলছিলাম, তো টমেটোর বীজের গাছের টমেটো বের হয়েছে, যেহেতু বৃষ্টি হয় নাই খুব ভালো মতো টমেটো বের হয়েছে। তো এই তো লেবু গাছে এখন কিছু লেবু আছে, সেটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 12 মাসি লেবুর গাছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।